আসসালামু আলাইকুম দর্শক, মাছ মাংস খেয়ে যখন বিরক্ত লাগে তখন আমরা সাধারণত ডিম রান্না করে থাকি। তবে ডিম ভুনা কীভাবে একদম সহজে ঝটপট তৈরি করে নিতে হয় সেই রেসিপিটি আজকে শেয়ার করব। পুরো রেসিপির সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি 5টি ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখানে একটু করে চিড়ে নিয়েছি। তারপরে হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে ডিমটাকে ভেজে নিব। ভাজার পূর্বে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি, যাতে করে ডিমের উপরের চামড়াটা প্যানের সাথে লেগে না যায়। এখন উল্টে পাল্টে ডিমটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। যখন ডিমটা ভাজা হয়ে গেল ওই পর্যায়ে আমি এটাকে তুলে নিয়েছি এবং ওই একই প্যানে আরও অল্প একটু তেল অ্যাড করে দিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 কাপের চেয়ে একটু কম পরিমাণে পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিকে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। কিছুটা লাল হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে কিন্তু ভেজে নিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দিব রসুন বাটা এবং আদা বাটা। আদা এবং রসুন বাটা অ্যাড করেছি। রসুন বাটা আমি অ্যাড করেছি আধা টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, আর সাথে তেজপাতা ব্যবহার করেছি আমি একটা ছিঁড়ে দিয়েছি। এবারে 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিব কিন্তু গুঁড়ো মশলাগুলো। সবগুলো মশলা আমি একসাথে অ্যাড করে দিয়েছি। দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো অ্যাড করেছি 1.5 চা চামচ করে। লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি আমি 1 টেবিল চামচের মতো, আর কয়েকটা কাঁচামরিচ ফালিও অ্যাড করে দিয়েছি। এখন যেটি করতে হবে, মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি অল্প অল্প করে পানি অ্যাড করে তারপরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে এবং উপরে তেল ছেড়ে দিবে, ওই পর্যায়ে মশলার মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকেও আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এতে করে ডিমের ভেতরে মশলাটা বেশ ভালো করে প্রবেশ করতে পারবে। যখন একদম মাখা মাখা হয়ে যাবে ওই পর্যায়ে অ্যাড করে দিব কুসুম গরম পানি। সামান্য পরিমাণে পানি অ্যাড করলেই হবে, যেহেতু আজকে ডিম ভুনা করছি আর মাখা মাখা করেই রান্না করতে হবে। এখন বেশ ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না ঝোলটা মাখা মাখা হয়ে আসে। আর ঝোলটা কিন্তু ইতিমধ্যে ঘন হয়ে গিয়েছে। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে 1-1.5 মিনিটের মতো রান্না করে নামিয়ে পরিবেশন করে নিব। আমার আজকের সহজ রেসিপি ভালো লাগলে পেজটি ফলো।